নমস্কার বন্ধুরা, পারমিতার ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো মিষ্টি দোকানের মতো ভাঙা আলুর তরকারি। প্রথমে আলু টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপর কড়াতে 1 চামচ সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন, একটু হিং ও কাসুরি মেথি দিয়ে একটু কড়াই নেড়ে নিয়ে তাতে থেতো করা আদা ও কাঁচা লঙ্কা দিয়ে তাতে টমেটো কুচি, হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। মাঝে একটু কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেবো। দিয়ে সিদ্ধ করা আলুগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে তাতে জল দিয়ে পরিমাণ মতো জল দেবো, দিয়ে ফুটিয়ে নেব। মাঝে মধ্যে কয়েকটা আলুর ভেঙেও দিতে হবে, তাহলে তরকারিটা একটু গাঢ়ও হবে। আর নামানোর আগে একটু কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে নামিয়ে নিলেই রেডি ভাঙা আলুর তরকারি। তরকারিটা লুচি, পরোটা, রুটি সবার সাথে খুব সুন্দর লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন অন্য ভিডিও।